কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি এভাবে সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাবার বাড়ি চলে যাব তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে শরীর মোতাবেক কোনো প্রভাব পড়বে কিনা উত্তর হলো না কোনো সমস্যা এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অন্যকে বলা উচিত না কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব স্বামীরাও অনেকে আসে এরকম ছোটো লোকী মারকে কথা বলে বউরাও অনেকে আছে এরকম ছোট লোকী কথা বলে স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাদানুবাদ হবে ভুল বোঝাবুঝি হবে ঝগড়া ফাসাদ হতে পারে কিন্তু তার মানে এই না যে সম্পর্ক ধরে টানাটানি শুরু করবে এগুলো এক ধরনের নিচু দা এগুলো আমাদের দিয়ে করা মা এটা করা উচিত না পুরুষদের এটা করা উচিত না অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে আবার অনেক মহিলা আছে এটা এরকম বলে তো এই কথা বললে এভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না তিনি তালাক তার উপরে পতিত হয় অর্পিত তালাকের পাওয়ার দেওয়া থাকলে নামার শত নম্বর কলাম অনুযায়ী সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু এই যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব সম্পর্কে এভাবে চলে না আমি বকর বাড়ি চলে যাব এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎকারী কোনো শব্দ স্বামীও ব্যবহার করলে তালাক হয় না যার কারণে কারণ তালাক হয়নি তবে ভবিষ্যতে এই ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কথায় কথায় চলে যাবো থাকবো না এই ধরনের কথা বলা উচিত না এগুলো খুবই নিচু চিন্তা ও নিচু কথা এবং কথায় কথায় আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়ে যান নবী কেরি সাল্লাম বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে রয়েসয়ে ভালোবাসো ভালোবাসা করে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবাসে সব তোমার গোডাউনের সব খালি করে দিলাম আহবি ভাবি বা কাহাও না মা আসা আইয়া বগি তাকে ইয় মাম্মা যাকে ভালোবাসবা একটা হাতে রাখিয়ে করি একেবারে উজার করে পাগল হয়ে যায় না কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে যাবে তখন এই যে সব গুদাম গোডাউন খালি করে দিলা তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও আবুদ বাকি দেখা হাও না মা তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখা করি সবকিছু আদা জল খেয়ে নেমে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলাই পরিণতি বোধ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক কটু কথা বলছে অনেক কাজে বাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নাই এই বেচারার তো অনেক কষ্ট হচ্ছে কারণ সে তো তার প্রিভিয়াস এগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয় লজ্জা হয় স্মরণ হয় তো সে তো নিজের বিপন্দে যে ডেকে আসে আমার তো সমস্যা নেই রেখে তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো যখন কারো প্রতি কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা জ্ঞান হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে আমাকে একসঙ্গে লজ্জা পেতে হতে পারে এজন্য জন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরও বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু হবে তরুণরা যারা বিয়ে শাদি করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমাদের নওগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস হাদিসের আলোকে ক্রণের আলোকে তো সেটা আমলে নিতে পারেন আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করছি যে আসন্না ফাউন্ডেশন থেকে বিবাহিত তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাল্লাহ একটা প্রশিক্ষণ কোর্স করাবো তিন দিন ব্যাপী সাত দিন ব্যাপী যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা করে নেন ছেলে হোক মেয়ে হোক একটা সময় হয়তো ইনশাল্লাহ মেয়ের বাবারা বলবে যে সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব যে ছেলে কোর্স করছে বুঝে কথা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করব দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কীভাবে চলতে হবে অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বুঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বুঝে না আর অনেক বউ আছে স্বামী কীভাবে সামলাবে সেটা বুঝে না বুঝে না আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি বেশি পণ্ডিতি করতে যায় সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না বউয়ের কাছে একটা বাংলা কথা আছে না পীর মানে না বউয়ে পীর মানে না মায়ে পীর মানে বন্ধু বান্ধব পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পন্ডিত কিন্তু বউর সাথে পন্ডিতই করবেন না যায় ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাহলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে যাচ্ছে কথা তাদের সাথে বেশি কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জামা পড়বে মেয়ে কোনটা পড়বে সব জায়গায় পদ্মারি করতে যাবে না ওখানে মহিলার রাজত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঁক ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্রলোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট লোকরা কি হয় বাহিরে বিড়াল আর বাসার ভেতরে বাঘ মানে যত উষ্ফর সব বইয়ের সাথে আর বাহিরে গেলে আমতা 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 মানুষের সাথে পারে না এখানে এসে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমন ভাবে চলবেন যে আপনি সবাই বলবে বোকা শোকা বেকু কিসিমের পলাপানে খোঁসাবে কলাপানের মায়ে খোঁসাবে সবাই আপনাকে নিয়ে হাসি করবে আপনি যদি বেকুপ কি থাকবেন এটা একটা মজার ব্যাপার এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু বেকুব থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই জন্য আমি প্রায় বলি দুনিয়াতে বহুত বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নাই কথাটা বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় সেনা হোক বউদের কাছে মনে হয় যে বেটাটা এটা বেকুব বেকুব বুঝে কম আর যারা বেশি পণ্ডিতি করে বেকুব এই সার্টিফিকেট নিতে চায় না সেনামি করতে চায় এদের কপালে দুঃখ আছে বুঝতে পেরেছেন তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়া শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কীভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয় জন্য দরকার আসলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে এটা ইনশাল্লাহ আমরা করব আমার প্ল্যানে আছে যদি আল্লাহ বাঁচায় রাখে আমাকে ধরুন ছেলে ছেলে যারা বিয়ে করবে ছেলে ছেলেমেয়েরা তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাল্লাহ এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন ব্যাপী বা লম্বা যে কোর্স আমাদের অ্যারেঞ্জ থাকবে এটা করার পরে ইনশাআল্লাহ তারা একটা পক্ত স্বামী পক্ত স্ত্রী হয়ে ইনশাল্লাহ দাম্পত্য জীবনে যাবে তখন দেখা যাবে যে মারামারি হলেও ইনশাল্লা সংসার বাঁধবে না আল্লাহ চায় না আজকাল তো কিছু হইলেই মহিলাও গাড়টি নিয়ে দৌড় শুরু আর পুরুষটাও ছোট লোকের মতো তালাকের কথা বলা শুরু এগুলো খুবই নিচু কথা